আমার বাবার কল থেকে জল নিয়ে পায়খানায় যাচ্ছে। দাঁড়াও, তোমার পায়খানায় যাচ্ছি। ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও বলছি।
এইবারে তোকে ছাড়বো কেন তোকে? হ্যাঁ, ভাত খাবো, মাঠে যাবো, এখনো ভাত দিল না আমাকে। রান্নাঘরে কি করছে, কখন ঢুকেছে? এ ভাত দাও তাড়াতাড়ি, মাঠে যাবো ভাত খেয়ে।
এত সকালবেলা ভাত হয় নাকি?
সবাই কাজে বাড়ি গেল ভাত খেয়ে, আমার বাড়িতে ভাত হয় না, কেমন কথা বলছিস রে? হ্যাঁ,
বাড়িতে নেই একটা গ্যাস, আবার এত সকালে ভাত খেতে চলে এসেছে। বাবা হাঁড়িটা দিয়েছিল বলে তাই ভাতটা হচ্ছে।
সবই তোর বাবা দিয়েছিল, তাহলে আমার কি আছে?
সবই তো আমার বাবাই দিয়েছে, তুমি তাই কি দিয়েছো?
সবই তোর বাবার, তাহলে আমার কিছু নাই তো? তাহলে আমার জিনিসে হাত দিবি না তুই, মনে থাকে যেন তোর। এর পরের দিন তোর কি একদিন, আমার কি একদিন, তোকে দেখিয়ে দেবো তো।
ঠিক আছে, তুমিও আমার বাবার জিনিসে হাত দিবা না, এই কথাটা যেন তোমার মনে থাকে।
ঠিক আছে ঠিক আছে, এটা আমারও মনে থাকবে। তুই আমার বাবার জিনিস হাত দেবে, আমি তোর বাবার জিনিস হাত দেবো না, আমারও মনে থাকবে। চললাম আমি। পারিনি কো, ও সকালবেলা দুটো ভাত আসবে খেয়ে মাঠে যাবো, ভাত আদা নামে খোঁজ নেই কো, মাঠে কাজটা করে টাকাটা ওর হাতে দাও।
ওর
এই সংসার কি আমার একার নাকি? এই খাটে শুনলাম আমি।
ভাত আদা থাক, আমি দেখি গিয়ে আমার বাবার খাটে গিয়ে আবার শুলো কিনা। যদি খাটে শোয় তাহলে ওরা যে একটা ব্যবস্থা করব। আমি জানতাম আমার বাবার খাটে এসেই শোবে আজকে। দাঁড়া তোর মজা দেখাচ্ছি, আমার বাপের খাটে এসে শুয়া।
কে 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 রে?
বললাম না খাটে এসে শুবা না, আবার খাটে শুইছো কেন?
শালা শালা আমার খাট আমার বাড়ি, ওর বাপের একটা খাট কাটে, আমার নামিয়ে দিল ঠ্যাং ধরে, এখন আমার মাজাটা ভেঙে যেত। এই যা, তোর বাপের খাটে আমি আর শোবো না, আমি খাট গড়িয়ে নেবো, ঠিক আছে?
এই বাড়ি জব্দ হয়েছে। আমার বাবার কল থেকে জল নিয়ে পায়খানায় যাচ্ছে। দাঁড়াও তোমার পায়খানায় যাচ্ছি।
আমার লেগেছে হাগা, তুই এখানেও চালাতে আসলি কেন?
কলটা কোন বাবার?
এ আচ্ছা জ্বালালো, এখন লেগেছে আমার হাগা।
এ
বলছে কলটা কার? ওর বাপের কল বলে ও যেমন তাই। এই নে জলটা নে। এটা শোন, তোর খাটেও শোবো না, তোর কলেও হাত দেবো না, চললাম আমি এখন মাঠে হাঁক দে।
দুটো থেকে দুটো, আমার বাবার কোনো জিনিসই তোমাকে হাত দিতে দেবো না। ওরে বাবারে, কত শখ মাথা হাসাবে। ওর লজ্জা নেই, আমার বাবার আয়নায় মুখ দেখছে। হুম,
এ তো আমি মহা ঝামেলায় পড়লাম। আমি কলে গেলাম জল দিতে, তাও বললো বাপ, আবার খাটে শুলাম তাও বললো বাপ, তাহাতে গেলাম তাও বললো ওর বাপ।
মাপের পের
বুদ্ধি একটা বার করতে হবে। হ্যাঁ মনে পড়েছে, এই ভিটটা তো আমার, ওর বাপের তো না। এই আসবাবপত্রগুলো নয় ওর বাপের। কায়দা কি হবে করি ওকু আমি দেখছি। আমার নামও সরজিৎ। লাহ লাহ,
শোনো শোনো এদিকে, আমি তো আসল জিনিসই ভুলে গেছি, আমার বাবার এক লাখ টাকার হারটা গলায় আছে।
কি হয়েছে কি?
এইদিকে শোনো না, এই হারটা কার?
আজ ওকে দেখাচ্ছি মজা, ও কতবার বাড়তে পেরেছে।
কি হলো, দাও আমার বাপের হারটা দাও।
দাঁড়া খুলছি, নে নে, এটা তো বাপের হার, নে।
হারটা তো দিলে প্যান্টটাকে দেবে
এসালে আমার পণ্যের প্যান্টটা আমার খুলে নিচ্ছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই জ্বালাতন তো সহ্য করা যায় না, এর ব্যবস্থা করব বলে কিন্তু আমি ভেবেছি। এবার সীমা পার হয়ে যাচ্ছে। এই তুই কি বলছিস রে? কিছু বলছি নি, সব তোর বাবার। খাট তোর বাবার, কল তোর বাবার, আলমারি তোর বাবার, আয়না তোর বাবার, আর এই ভিটিটা কার বাবার?
কেন? এটা তোমার বাবার।
এটা যদি আমার বাবার হয় তাহলে তুই থাকবি কোথায়?
যা, আজকে তো আচ্ছাই ফাঁদে পারলাম।
এই শোন শোন শোন, এদিকে শোন এদিকে শোন, তুই এখন আর এই ভিটির ওপর দাঁড়াতে পারবি নি গো।
ওরে বাবা গো, মেরে ফেললো মেরে ফেললো, ছাড়ো ছাড়ো।
এইবারে তোকে ছাড়বো কেন তোকে? হ্যাঁ
ঠিক আছে, সব তোমার, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। এই আমি তোমার পায়ে পড়ছি।
ঠিক আছে, তোকে আর পায়ে পড়তে হবে না। বলি শোন, তোর জিনিস মানে আমার জিনিস, আর আমার জিনিস মানে তোর জিনিস। শুধু তোর বাবার জিনিস নয়, আমাদের সবার জিনিস, আমাদের সংসারের জিনিস এগুলো। আর কোনোদিন বলবি এ কথা? চ দুজনে মিলে সুখে সংসার করি, চ।
এই ভিডিওটা থেকে এটাই জানতে পারলাম যে এক সংসারে থাকতে গেলে সবারই সমান অধিকার আছে প্রত্যেকটা জিনিসের ওপর। এখনকার সমাজের বউদের এই কথাটাই জানবার দরকার আছে। ফুটানি ছেড়ে প্রত্যেকে সবাই ভালোভাবে সংসার করো।